নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। দেবগ্রাম এসএ বিদ্যাপীঠ স্কুলের অ্যালুমনি অ্যাসোসিয়েশনের উদ্যোগে এক আলোচনা সভার আয়োজন করা হয়েছিল। আলোচনার মুখ্য বিষয় ছিল এডুকেশন অ্যান্ড কেরিয়ার। এই সভায় মুখ্য বক্তা হিসেবে উপস্থিত ছিলেন সাবিত্রী গার্লস কলেজের অধ্যাপক অর্জুন সারথি দাস এবং মালদ্বীপের কনসাল রামকৃষ্ণ জয়সওয়াল। আলোচনার সভার প্রারম্ভে দেবগ্রাম এসএ বিদ্যাপীঠ অ্যালুমনি অ্যাসোসিয়েশনের সভাপতি স্বাগত ভাষণ দেন। অ্যাসোসিয়েশনের সম্পাদক মৃন্ময় কান্তি গুহ উপস্থিত অতিথিদের পরিচয় তুলে ধরেন। এই সভায় আড়াইশোরও বেশি ছাত্রছাত্রী উপস্থিত ছিল। উপস্থিত ছিলেন পার্শ্ববর্তী বিভিন্ন স্কুলের শিক্ষক শিক্ষিকারাও। উপস্থিত ছাত্রছাত্রীরা বেশ কিছু প্রশ্ন করেন। তাদের প্রশ্নের উত্তরে ব্যাখ্যা সহকারে বক্তারা সবকিছু বুঝিয়ে বলেন। অধ্যাপক অর্জুন সারথি দাস তাদের বক্তব্যে বলেন, আমরা যে শিক্ষা গ্রহণ করেছি তাকে আমাদের কাজে লাগাতে হবে। তিনি বলেন, আমাদের যে চাকরি ব্যবস্থা সেখানে সরকারি চাকরি রয়েছে মাত্র দুই থেকে তিন শতাংশ, বাকি সবটাই বেসরকারি কর্মক্ষেত্র। তাই শিক্ষাকে সেইভাবে গ্রহণ করে তাকে কাজে লাগাতে হবে। জীবনে চলার পথে যে সংগ্রাম অর্থাৎ খাদ্য, বস্ত্র, বাসস্থানের যে সংস্থান করা, শিক্ষাকে পাথেয় করেই সেই কাজ করতে হবে। নিজেদের মধ্যে একটা আত্মবিশ্বাস গড়ে তুলতে হবে, তবে সম্ভব হবে জীবনের একটা পেশাকে সঠিকভাবে গ্রহণ করা।
We have lot of children of your age who are not getting education. So this is a luxury. Respect it. If you are getting food, respect it. If you are getting water, respect it. Learn to respect what you have got. That is the beginning of success. Success কোনো ডেস্টিনেশন নয় যে আমি এই জায়গা থেকে এখানে পৌঁছলেই সাকসেস হবে। Somebody said money is success. Yes, it is part of success. Bina money you cannot do anything. But for money you have to have education. You have to have discipline. How many of you have seen raw diamond? You must have seen diamond. You know diamond. Have you seen raw diamond? Can I ask the teachers? Have you seen raw diamond? You know, raw diamond is a diamond before the buffing and polishing. You have to polish and buff and cut for a raw diamond to look a diamond. If, believe me, if there is a raw diamond here kept, nine out of ten people will kick it.
যদি র ডায়মন্ড এখানে পড়ে থাকে, দশে নজন ওটা ফেলে দিবে। জানো কেন? It looks like a dirty rock.
Ramakrishna Jaiswal বলেন, আমাদের আত্মবিশ্বাস গড়ে তোলা প্রয়োজন, যার মধ্যে দিয়ে আমরা প্রাপ্ত শিক্ষাকে যথাযথভাবে কাজে লাগাতে পারবো। তার জন্য উপযুক্ত প্রশিক্ষণ প্রয়োজন, যা প্রত্যেক ছাত্রছাত্রীর জীবনে গড়ে তুলতে সহযোগিতা করবে। আজকের সংবাদ এই পর্যন্ত। নমস্কার।